মনে হচ্ছে অরিজিনাল ভাই এখনো।
জি, এখানে লাইট যেগুলো পাচ্ছি সবগুলো অরিজিনাল
সিএনজি ইঞ্জিন মানে প্যারা খাওয়া ছাড়া 3 মাস 3-4 বছর চালাতে পারবো না নাকি?
ইনশাআল্লাহ।
সবচেয়ে বেশি খায় তো টাকা পয়সা ভাই ইঞ্জিনই খায় নাকি?
হ্যাঁ
এটা যদি ভালো হয় তো গাড়ি মোটামুটি কলিজাটাই ভালো বলা যাচ্ছে।
জি,
গাড়িটা কি 1300 না 1500 সিসি?
অরিজিনাল 1500 সিসির গাড়ি, তা দিব 1300 দামে।
1300 দামে দিবেন, দাম বলে দিবেন 6,10,000।
জি ইনশাআল্লাহ। দামটা মাত্র 6,10,000 টাকায়। 6,10,000, তারপরে দামাদামি করার সুযোগ আছে।
তারপর আলোচনার সুযোগ আছে।
জি
আজকে যে গাড়িগুলো দেখাবো অনেকগুলো গাড়ি মাঝখান থেকে বেছে কিন্তু আপনার জন্য একটা গাড়ি রাখছি প্রোবক্স নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন আপনি বলেন? ভালো আছেন?
জি,
আজকে যে গাড়িটা দিবেন গাড়িটা কি 1300 না 1500 সিসি?
অরিজিনাল 1500 সিসির গাড়ি, তা দিব 1300 দামে।
1300 দামে দিবেন।
জি ইনশাআল্লাহ।
আপনাদের লোকেশন একটু বলেন, কোথায় আসতে হবে?
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লটে।
3 নম্বর প্লট, জামাল কার সেন্টার নাকি?
জি
এখানে তো প্রোবক্স আপনাদের কাছে প্রায় প্রতিনিয়ত 15 থেকে 20টা থাকে নাকি?
জি জি ভাই।
তো চলেন আজকে যেটা এটা দিয়ে শুরু করছি এটা দিয়ে দেখাই নাকি?
জি, এটা 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন ভাই।
কত মডেল ছিল এটা? পেপারসটা দাম বলে দেবেন 6,10,000।
দামটাও আগে বলে দিব, দামটা মাত্র 6,10,000 টাকায়। 6,10,000, তারপরে দামাদামি করার সুযোগ আছে।
তারপর আলোচনার সুযোগ আছে।
জি
6,10,000 গাড়ি, সামনে লাইট কি অরিজিনাল নাকি? এটা লাইট অরিজিনাল এখনো?
জি, এটা অরিজিনাল লাইট। জি,
সিরিয়ালটা তো ভাই নাম্বার প্লেটটা দেখলে তো শান্তি একেবারে দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার।
17 17, ঢাকা মেট্রো গ।
দেখাবো একটু গ, এবং দেখতে পাচ্ছেন গিল কন্ডিশনটা ভালো আছে, রঙের তো কাজ কাম নাই না, একবার হোয়াইট কালার সামনে থেকে পিছন পর্যন্ত দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন, মোটামুটি রং ভালো আছে।
জি না,
পিছনের লাইটটা তো মনে হচ্ছে অরিজিনাল ভাই এখনো।
জি, এখানে লাইট যেগুলো পাচ্ছি সবগুলো অরিজিনাল পাইছি।
সিএনজি মিনজি করা আছে, 6 লিটার করা, উঠানো যাবে একটু ব্যাটালা, জায়গা তো নাই, জায়গা তো নাই ভাই।
সিএনজি করা 60 লিটার। জি হ্যাঁ, ওটা দেখান। জি দেখানো জায়গা নাই, বাট দেখানো যাবে।
এই যে দেখেন, এই দেখেন যথেষ্ট স্পেস আছে এবং 60 লিটার কিন্তু সিএনজি করা আছে।
জি
পিছনের গ্লাস কন্ডিশনও তো ভালো আছে, গ্লাস তো ফাটা ফুটা নাই কোনোটা না, কোনো ফাটা নাই ভাই।
হ্যাঁ ভাই, না কোনো ফাটা ফুটা নেই,
খোলা কাটা মার তো আছে গাড়িতে।
কোনো খোলা কাটা মারি কোথা নেই আলহামদুলিল্লাহ।
সামনে পিছনে গ্লাস কন্ডিশনও ভালো, মানে মোটামুটি আপাতত নিয়ে আপনাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না, সবকিছু ঠিক আছে।
জি
চাকা ভালো আছে, চাকা অ্যালোরিং সহকারে 6 মাস তো যাবে অনায়াসে না,
জি, চাকা ভালো আছে। হ্যাঁ, অনায়াসে 6 মাস যাবে।
6 মাস যাবে নিট টেনশনে ভাই। ভিতরে কন্ডিশন কি এসি পারফেক্ট?
জি, এসি পারফেক্ট, কাগজ পারফেক্ট।
কাগজ আপডেট আছে কতদিন?
তো কাগজটা আলহামদুলিল্লাহ যে নিবে তার 1 বছর 2 বছর নিয়ে কোনো সমস্যা পড়বে না কাগজ নিয়ে।
দর্শক একটু ভিতরে কন্ডিশনটা দেখেন আপনার, দরজার প্যাড থেকে শুরু করে ইন্টারসেকশন একদম আলহামদুলিল্লাহ সুপার যেটাকে বলা হচ্ছে, একদম পারফেক্ট পাচ্ছেন। আবার এদিকে যদি একটু দেখাই, সিট কোনো সিরা ফাড়া নাই, সবকিছু ঠিকঠাক মতো আছে একবারে। আপাতত নিয়ে আপনাদের কিছু চেঞ্জ করতে হবে না।
জি ভাই, এই যে দেখেন প্রায় 27 সাল।
27 সাল পর্যন্ত,
জি, 30 তারিখ 12/26।
মানে 26-এ 30 তারিখ পর্যন্ত কি ফিটনেস এটা?
জি, ফিটনেস আর ট্যাক্স টোকেন পাচ্ছে 11/25।
আচ্ছা টেস্ট মানে মোটামুটি এই বছরের শেষ, আর 27 সাল পর্যন্ত পাচ্ছে আরেকটা।
জি জি,
বা ইঞ্জিনের কন্ডিশনটা কি?
ইঞ্জিন একদম নতুন ইনস্টল করা এবং কাগজের নাম্বার উঠানো আছে।
নাম্বার উঠানো আছে, কাগজের নতুন লাগানো আছে, রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছেন।
জি জি, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে।
আচ্ছা রিকন্ডিশন ইঞ্জিন তার মানে আপনি একটা পারফরমেন্স পাবেন অনায়াসে 5 থেকে 7 বছর ফ্রি, মানে আপনারা আরামসে চালাইতে পারবেন, কারণ যেহেতু নতুন ইঞ্জিন লাগানো হয়েছে কোনো টেনশন নাই।
জি
আবার একটা জিনিস হলো গাড়ির দাম মাত্র 6,10,000, মানে এই দামে কি দিবে আমার মাথায় ধরতেছে না। অলিভ ভাই ইঞ্জিনের কি অবস্থা?
জি, ইঞ্জিন একদম পারফেক্ট আছে ভাই।
রিকন্ডিশন লাগানো হয়েছে, রিকন্ডিশন ইঞ্জিন মানে প্যারা খাওয়া ছাড়া 3 মাস 3-4 বছর চালাতে পারবো না নাকি?
জি, ইনশাল্লাহ।
সবচেয়ে বেশি খায় তো টাকা পয়সা বা ইঞ্জিনই খায় নাকি?
হ্যাঁ
এটা যদি ভালো হয় তো গাড়ি মোটামুটি কোয়ালিটিটাই ভালো বলা যাচ্ছে।
জি
বনাটের কোয়ালিটি কি অবস্থা, ঠিকঠাক আছে?
একদম, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
পারফেক্ট আছে না?
জি
আপাতত কাজ কাম আছে কি?
আপাতত আমাদের চোখে এরকম পড়ছে এরকম কোনো কাজ নেই, যা আছে সব করে রাখছিলাম।
মানে আপনাদের চোখে পড়তেছে এমন কোনো কাজ কাম নেই আপাতত নাকি?
না না,
তো ঠিক আছে, 6 লাখ কত ভাই?
6,10,000।
10,000।
জি আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আসলে আলোচনার সুযোগ আছে, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে তো পাবে।
জি অবশ্যই।
তো দর্শক, যারা মানে এটা ছাড়া অন্যান্য গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু এখানে প্রোবক্স রয়েছে অনেকগুলা, দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে কিন্তু এই শোরুমটাকে বলা হয় প্রোবক্স জামাল। তার কারণ হচ্ছে জামাল ভাইয়ের শোরুমে গাড়ি থাকে প্রোবক্স ভরা থাকে এবং একটা হাইস আছে, এবং কম বাজেটে যদি আপনার টাটা ইন্ডিগো কিনতে চান সেটাও কিন্তু আছে। ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা প্রাইসটা?
ভাই এটার দামটা হচ্ছে মাত্র 3,35,000 টাকা, 18 মডেলের গাড়ি, 35, তাও কাগজ papers complete, AC complete, papers complete, AC complete.
কত মডেলের গাড়ি? 18 মডেল, 3,35,000 টাকা দিচ্ছেন, AC complete. দর্শক আপনারা বুঝতে পারতেছেন এই শোরুমে গাড়িগুলোর দাম কেমন। বাকিটা আপনারা যাচাই করবেন, চেক করবেন, চালাবেন, দেখে শুনে নেবেন। যারা আমাদের এই ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে বলতে চাই জাস্ট একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। অলিভ ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।